সকালবেলা ঘুম থেকে উঠেই কোমরে ভীষণ যন্ত্রণা করছে, তাই কোমরে বেল্ট পরে আর যে কটা জামা কাপড় ছিল কেচে কুচে নিয়ে একদম ছাতে চলে এসেছি। আর ছাতে চলে এসে ওই যে বললাম পার্লারে থেকে এসে জামা কাপড় আমি ধুয়ে দিই, আর পরের দিনকে আবার সেটা পরলে পরলাম, নাহলে আবার অন্য জামা কাপড় পরলাম। তো যাই হোক, সব জামা কাপড়গুলো শীতকাল বলে আর কোমরে এত ব্যথা করছে বলে ধুইনি, তো রাত্রিবেলা না ধুয়ে সকালবেলা সব কেচে মেলে দিলাম। আর তারপরে দেবো গাছে জল, তারপরে ঠাকুর পুজো। তো তোমরা তো জানোই, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি কি কি করি না করি। আর এদিকে জামার মধ্যে কী যেন একটা লেগেছিলো, তো ভালো করে ধুয়ে ওই জায়গাটা মুছে দিলাম। তো এবার চলে যাব এই যে প্যাসেজটা, এইগুলো ধোয়া, ছাতের সামনে ধোয়া, এগুলো জল দিয়ে যে প্রতিদিন ধুয়ে দিই সেগুলো করব। আর ধুতে থাকি, কাজ করতে থাকি, তোমরা দেখো। আর সত্যি কথা বলতে যতই ব্যথা যন্ত্রণা হোক না কেন, আর এই কাজগুলো তো আমাকে প্রতিদিন করতেই হবে। আর এগুলো করে প্রতিদিনকার কাজ করে তারপরে কোমরে ব্যথা নিয়ে, হাঁটুতে ব্যথা নিয়ে যতটা তাড়াতাড়ি তোমরা দেখছো একদমই তত তাড়াতাড়ি করতে পারি না বন্ধু, তো কষ্ট হয়। তাই আবার মনে মনে চিন্তা করি যে স্পিডটা না বাড়ালে ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে আর তোমাদের দেখতে ভালো লাগবে না। আর তোমাদের দেখতে হয়তো ভালো লাগে না আমার ভিডিও, সেই জন্য তোমরা কেউ কমেন্টও করো না আর কেউ লাইকও করো না। কি জানি আমার প্রতি তোমাদের কিসের এত শত্রুতা। যাই হোক, তোমরা তোমাদের কাজ করো, আমি আমার কাজ করি। তাই আমার বলার কর্তব্য আমি বলবো, তোমাদের করার কর্তব্য তোমরা করবে, আর যদি না করো না করবে, আমার কিছু বলার নেই। তো যাই হোক, আমি আমার কাজ করি নাই। এই যে ছাদ ফাত সব ধুয়ে নিলাম, তো দেখো, দেখতে থাকো।
তারপর চলে এলাম কলে ঠাকুরের বাসন নিয়ে, ঠাকুরের বাসনগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার চলে যাব তোমার ঠাকুরের জামা কাপড় নিয়ে আসবো, কারণ কাল বৃহস্পতিবার। তো কালকে যেহেতু আমার বিরাটি যাওয়ার আছে, তো মনে মনে চিন্তা করলাম যে কালকে কী কী করব, বিরাটিতে যাব, জামা কাপড় ঠাকুরের তুলবো না কি তুলবো না। তবে ভাবলাম না তুলেই দিই, তাই জামা কাপড়গুলো কেচে দিলাম। তো দেখো তোমরা। তো ঠাকুরের জামা কাপড়গুলো একটু সাবান দিয়ে ধুয়ে দিলাম। আর আজকে যেন একদমই বসতে পারছি না, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছি, কারণ প্রচণ্ড প্রচণ্ড যন্ত্রণা করছে, যেমনি কোমর অমাবস্যা আছে বলে হয়তো বেশি হচ্ছে। তো যাই হোক, ঠাকুরের বাসন টাসনগুলো ধোয়া ধুয়ে ঘরে রেখে আসার পর জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম। আর আজকে যেহেতু বসে নেগড়াতে পারছি না, তাই জন্য ঠাকুর ঘরে জামা কাপড়গুলো নিয়ে চলে গেলাম আর নিয়ে গিয়ে ঠাকুর ঘরেই আমি মেলে দিলাম। তারপর চলে এলাম। আর আমি জামা কাপড় সাধারণত জানলাতেই মেলি, কারণ জানলাতে মেললে জামা কাপড়গুলো শুকিয়েও যায়, আর সিনথেটিক যেহেতু সেগুলো জল ঝরে যায় জানলার পাশ দিয়ে, জলগুলো যদি ঝরে তো জানলার পাশ দিয়ে ঠাকুরের কলের কাছে জল কোনো জলগুলো পাস হয়ে যায়। তো প্রত্যেকটা জামা কাপড় ঠাকুর ঘরে ভালো করে মেলে দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি এতগুলো জামা কাপড় কেচে মেলা, তারপরে পুজো করা, দোনামোনা করছি। যদি সময় থাকে তাহলে পরাবো, আর যদি না থাকে তাহলে সেটা আমার শরীর বুঝে আমি পরাবো, নাহলে পরাবো না। এই চিন্তাভাবনা করে ঠাকুরের জামা কাপড়টা কেচে দিলাম। আর আমি এটাও জানি যতই দোনামোনা করে আমি কাচি না কেন, মেলি না কেন, যে পরানোর ইচ্ছা থাকলে বা সময় থাকলে পরাবো। আমি জানি আমার ভগবান ঠিক আমার কাছ থেকে যত ব্যথা যত কষ্টই থাকুক না কেন, ঠিক কিন্তু নিজের কাজটা নিজে ঠিক করিয়ে নেবে আমাকে দিয়ে, সেটা আমি ভালোভাবে জানি। আর এই কাজটা করতে যে আমি ভালোবাসি সেটা ভগবানও জানে। তো তাই জন্য এই কাজগুলো আগে করে নেবো। তাই গঙ্গা জল ছিটিয়ে দিলাম চতুর্দিকে আর সদর মানে সদরে। আর তারপরে এখানে ঠাকুরকে আমি পুরো থালা গ্লাস নিয়ে খেতে বসে গেলাম। আজকে কোনো চাপ নেই, কেন আমার পুজোর চাপ থাকে মঙ্গল শুক্র শনি আর বৃহস্পতি, মঙ্গল বৃহস্পতি শনি, এই তিনটে দিন পুজোর চাপ থাকে, কারণ ঠাকুরকে ফুলমালা পরানো, চন্দন দেওয়া, তুলসী দেওয়া, চরণে চরণে সব কিছু করা। আর আজকে তো ঠাকুরকে খালি খেতে দিয়ে ধূপবাতি দিয়ে আরতি করা। হ্যাঁ, একটা কাজ ছিল, এই যে কাজটা করলাম ঠাকুরের জামা কাপড় কাচা, সেটা একটু থাকে। তো এখনও ঠাকুরের এই কাজটা করে আরতি করে নিচের পুজোটা করব, তা সেরকম কোনো চাপ নেই। আর সেই কারণে আর যেহেতু তিন দিন নিরামিষ খাচ্ছি, ওই যে বললাম, সেই জন্য রান্না বান্নারও কোনো চাপ নেই। আর তো সেই কারণে আমি সাবু মাখাই খেয়ে নেবো আজকে। সাবু মাখা কালকে ছিল, সাবু মাখাটাই খেয়ে নেবো। এই কি এই আর পুজোটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। তো আমার ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে। এবার প্রদীপে তেল দিয়ে একটুখানি প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে দেবো, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। কারণ প্রতিদিন হয়তো তোমাদেরকে এইভাবে আমি শেয়ার করি না, মাঝে মধ্যে করি, কারণ যেদিনকে একটু সময়ের আমার হাতে থাকে সেদিনকেই এগুলো করি। আর এইগুলো দেখাতে পারলে আমারই ভালো, কিন্তু তোমরা অধৈর্য হয়ে যাবে, কারণ পুরোটা তো দেখানো সম্ভব না, আর দেখালে তোমাদের তোমাদেরও ভালো লাগবে না। তো যাই হোক, ঠাকুর ঘরের এই আরতি, এই পুজো, এই ধূপ ধুনোর গন্ধ আমাকে যেন একদম মোহিত করে দেয়। আমি জানি না, আমার তো খুব ভালো লাগে। ব্যক্তিগত কাদের কাদের ভালো লাগে ঠাকুর পুজো করতে কিংবা ঠাকুরের এই মোমো করছে ধূপ ধুনোর গন্ধ। তোমরা জানো না, আমি ধূপকাঠি কিনতে যাই আর সব প্রত্যেকটা ধূপকাঠি দূর থেকে নাক দিয়ে শুকে শুকে নিই, কারণ ধূপকাঠিগুলোর গন্ধ ঠাকুর ঘরে যদি মন্দিরের মতো গন্ধ না ছাড়ে আমার ভালো লাগে না। তাই তো এইভাবেই আমি ঠাকুরের সমস্ত কিছু করি। আর এই দেখো এখানে বসে গেছি জপ করতে। জপটা করা হয়ে গেলেই মন্ত্রপাঠ করে তারপরে আমি এবার নিচে যাব পুজো করতে। তো চলো দেখো।
না না, ওই যে নাক চালু হয়ে গেছে।
ও, নাকটা পড়েনি?
না, আর স্টিম করতে হবে তো, স্টিম তাহলে করবো না এখন হবে না। চলি।
হ্যাঁ হ্যাঁ, কিছু খেলে হবে। এক কাপ চা খেয়ে যেতে পারতে। খেয়ে এসছো জলখাবার?
দেবো।
হ্যাঁ।
তোর মাকে বলবো নাকটা বাইর করে রাখতে।
কি কি?
মাকে বলছি দেখ নাকটা বাইর করতে,
নাকছাবিটা বার করতে?
বার করে রাখতে।
তো তুমি তো বাড়িতে ঢুকবে।
ঢুকলে কি বাইর করে রাখতে আবার।
পারবে না।
আসবে আসবে, ও ফিশ ফ্রাই নিতে আসবে রাত্রে। হুম, বলে দিও পেয়ারাটা পাঁচ কেজি আছে, ওরা নাইটে দিয়ে আসবে। ঠিক আছে, ঠিক আছে, রাখো, কথা বলছি না, বয়স হয়ে যাচ্ছে। কথা বলে লাগছে না গলায়। না, আমি চাটা খাচ্ছি, চাটাই ঠিক হয়ে যাবে। আসলে কি ফালতু আবার অফ করে দিলাম, ঠান্ডা হাওয়াগুলো তো লাগবে। অ্যাকচুয়ালি ঠান্ডা লাগে না, অ্যাকচুয়ালি আমার ঠান্ডা লাগে না। হুম। না লাগে না, বৃষ্টি পড়লেই এটা হয়, বৃষ্টি হয় গলার সাথে লেগে যায়। হুম। আর আমি যে বাড়িতে জানো আমার স্টোলটা পড়ে আছে, না মানে আর ভালো স্টোলটা। দেখি কালকে থেকে বলে বলছি আসতে পারছি না, দিয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে সকাল থেকে ব্লগ স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। এখন তোমাদের সামনে আমি গুড মর্নিং জানালাম। তো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো শুরু করলাম আজকে পুজো দিয়ে, পুজো থেকে মানে পুজো করা থেকে শুরু করে ব্লগ স্টার্ট করলাম। তো সারাদিন কী করব, পার্লারে চলে গেলে তো আর কিছু করার নেই, তাও দেখতে থাকো, ভালো লাগবে।
পুজোর শেষে তোমাদের একটা জিনিস দেখাবো বলে এলাম। এই দেখো আমাদের গাছে আমের মুকুল ধরেছিল, সেখান থেকে দুখানা আম হয়েছে। অনেকগুলো মুকুল ধরেছিল। ওই যে তিন দিন দীঘা গেছিলাম, গাছে জল দেওয়া হয়নি, মুকুলগুলো সব ঝরে পড়ে গেছিলো। দেখছো বন্ধুরা, দুটো আম হয়েছে, দুখানা আম হয়েছে। আরও খুঁজলে হয়তো একটা দুটো পাওয়া যাবে, কিন্তু আমার এখন আর সময় নেই, তাই জন্য তোমাদের দুটো আমই দেখালাম। আর মুকুলগুলো অনেকগুলো ছিল। এবার ঘরে চলে এসেছি নিচে।
এই বন্ধুরা কুলত্ত কলাই ভিজিয়েছিলাম, আর এই তার জলটা খাচ্ছি।
জলটা খেয়ে নিয়েছি। এবারে তোমার হচ্ছে খাবার, কালকে চিড়ের পোলাও করেছিলাম, ওই চিড়ের পোলাওটা নিয়ে চলে যাব, আর সাবু মাখা আছে ওটা নিয়ে চলে যাব। আজকে হলে আমার তিন দিন কমপ্লিট হয়ে যাবে নিরামিষ খাওয়া। তো রাতে এসে রুটি তরকারি কিছু একটা করব। এই যে বন্ধুরা সাবু মাখা, এটা নিয়ে নিই, আর একটু চিড়ের পোলাও আছে, ওটা খেয়ে চলে যাব। নিয়েছি। আর যেহেতু সাবু সাবুটা ঠান্ডা, খুব ঠান্ডা, তো ব্যাগটা ভিজে যাবে আমার, ওই জন্য প্লাস্টিকের মধ্যে ভরে নিই। তো টিফিন ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে এলাম ড্রেস চেঞ্জ করে বেরোনোর জন্য। এখন ঘড়িতে পৌনে বারোটা বাজে। তা পৌনে বারোটার সময় সব কাজ আমার হয়ে গেছে, শুধু জামা কাপড় পরে মাথা আঁচড়াবো, ব্যাগ নেবো, চলে যাবো। কদিন ধরে এত ব্যথা বেড়েছে আর থেরাপি করতে যাচ্ছি না, কিসের জন্য হচ্ছে, পড়ে তো গেছি, তোমরা দেখেছো। কালসিটা পড়ে গেছে, তোমাদের আমি দেখাইনি কেন, অনেকখানি কালসিটা আমার কোমরের নিচে পড়ে গেছে। তো যাই হোক, তারও একটা ব্যথা, আর কোমরটা উঁচু হয়ে আছে, মানে তো বলের মতো, গুলির মতো, সেটা তো খুব যন্ত্রণা করছে। তো নিকাব ছাড়া, বেল্ট ছাড়া আমার পক্ষে চলা সম্ভব হচ্ছে না। তো পায়ে নিকাবটা পরে নিলাম, কারণ নিকাবটা পরলে অনেকটা আরাম লাগে। কী যে মারাত্মক যন্ত্রণা হচ্ছে, আর ঠাকুর যে আমাকে কী রোগ দিল ভগবান জানে, কেন কিসের জন্য এই রোগটা হলো জানি না, কী কারণে আমার এই জন্য এই এত যন্ত্রণা, এত কষ্ট হচ্ছে। তো থাকতে পারছি না, মাঝে মাঝে যন্ত্রণাটা কমে, আবার মাঝে মাঝে যন্ত্রণাটা খুব বেশি হয়। তো যাই হোক, থেরাপি আর করতে যাচ্ছি না। থেরাপি অনেকগুলো করে ওখানকার স্যারও বললো যদি আপনার না কমে বেকার বেকার কেন পয়সা নষ্ট করছেন, পয়সা নষ্ট করে এখানে আসার দরকার নেই। তো সেই কারণে ভেবে দেখলাম যে পয়সাকে পয়সা গেল বলো তিন হাজার টাকা মতো থেরাপি করতে, তিন হাজার না আড়াই হাজার টাকা মতো থেরাপি করতে চলে গেল। তো যাই হোক, এতগুলো কাজ করার পর যদি কাজে আসতো তাহলে নয় আমি করতাম, কিন্তু সেরকমভাবে কোনো রকমই আমি উপকৃত পেলাম না। আর যার ফলে আমি আর এখন করাতে যাচ্ছি না। তবে হ্যাঁ, ব্যথা কষ্ট হলে তো যেতে হবে, কারণ থেরাপি তো মাঝে মধ্যে করব বলেছি, না করলে আমার হবে না। তা সেই কারণে আমি থেরাপিটা মাঝে মধ্যে করব, যাব। চলো রেডি হয়ে গেছি, এবারে কোমরে বেল্ট পরে নেবো, কারণ ওই যে যন্ত্রণা করছে, চেঞ্জ করবো বলে বেল্টটা খুলেছিলাম, আর এখন আবার বেল্টটা পরে নেবো। বেল্টটা না পরলে কোমরটাও সেই একই দশা, যে বেল্ট না পরলে কোমরে ব্যথা মারাত্মক হচ্ছে, বেল্টটা পরে থাকলে একটু আরাম লাগছে। তো যাই হোক, রেডি হয়ে বেরিয়ে যাই, দেখতে থাকো।
তো বন্ধুরা রেডি হয়ে গেলাম, এখন বেরোবো। এখন ঘড়িতে বাজে বারোটা, ডট বারোটা। তো চলো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, বেরিয়ে যাচ্ছি, সাথে থাকো, পরে আসছি।
কেমন আছো? তো এই যে পার্লারে চলে এসেছি, এসে ঘর দোর মুছে মুছে দিয়ে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে একটা কাস্টমার ছাড়লাম। আর এখানে এইমাত্র মাধুরী এলো, এসে তোমার বললাম একটু ধূপ দিয়ে দিতে। তো যাই হোক, ধূপটা দিয়ে দিই। তো চলো একটু একটু করে তোমাদেরকে যা সামনে পাবো দেখাবো, তোমরা দেখতে থাকো। আর একটা কথা তোমাদের বলি, শীতকালে কোকিল ডাকছে আমি কোনোদিন শুনিনি, কিন্তু আমাদের এখানে একটা গাছে কোকিল ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, দেখো শুনতে পারো কিনা।
মানে কোকিলের ডাক শুনলে আমি যেন আমার এই জগতেই থাকি না, এত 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 ভালো লাগে। মনে হচ্ছে ওকে এখানে ডেকে এনে পার্লারে রেখে দিই, আর ও সারাদিন ডেকে যাক আর আমি সারাদিন ওর ডাক শুনে যাই। মানে মোহিত। লতা আশাজির গান শুনলে যেমন মন ভরে যায়, তেমনি কোকিলের ডাক শুনলে আমার মন ভরে যায়। তো চলো, কাল কাল কোকিলের ডাক শুনতে ভাল লাগে তোমরা বলো। আমার তো অপূর্ব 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 লাগে, যার তুলনা হয় না, এত সুন্দর। মানে মন টন মনে হয় সব ওকে দিয়ে দিই। পরে আসছি।
তো তিনটে নাগাদ খিদে পেয়েছিলো, আর ওই সাবু মাখাটা তখন রুম টেম্পারেচারে একদম ঠান্ডা থেকে, যে কনকনে ঠান্ডা ছিল তার থেকে অনেকটাই ঠিক হয়ে গেছিলো, মানে খাওয়ার মতো, আর ঠান্ডাটা ছিল না। আর এই বড় বড় দানার সাবু মাখাই আমার খেতে ভালো লাগে। তো রাতের বেলা ছুটি হওয়ার পর এই দেখো দোকানে চলে এসেছিলাম, আর দোকান থেকে নিলাম মিঠুর জন্য ছোলা। মিঠু মানে আমার পাখি আছে, টিয়া পাখি আর দুটো বদ্রি পাখি আছে, বারোটা থেকে দুটোতে দাঁড়িয়েছে।
এটা ঠেলবেন না, পড়ে। তো বন্ধুরা এই পার্লার থেকে এসে তো তারপর থেকে সেই আটটায় ছুটি হয়েছে। আটটা থেকে ছুটি হওয়ার পর বাজারে আমার প্রতিদিন একটু না একটু ব্যাপারে যেতেই লাগে। তো যাই হোক, কালকে কিছুটা বাজার করেছিলাম, আর আজকে বাজার নয়, আজকে এই পাখির ছোলা, পাখি বদ্রি পাখির দানা এইসবগুলো কেনার ছিল, তো ওগুলো কিনে এনেছিলাম। আর বাড়িতে এসে ওপর নিচে সন্ধে দিলাম। আর সন্ধে দেওয়ার পর এ দেখো দেখাচ্ছি, এ দেখো বাবা মাকে ধূপ দিলাম, এই যে বাবা মাকে ধূপ দিলাম, তুলসী মঞ্চে ধূপ দিলাম, নিচে পার্লারে পুজো করলাম, ওপরে পুজো করলাম, করে এই এখন কালকে যাব তোমার এতে বিরাটি তপোবনে। তো সেই জন্য কিছু জিনিস একটু গুছিয়ে রাখলাম, একটু শাড়ি, আমার সব কাছাই থাকে যদিও, শাড়ি টাড়ি সব গুছিয়ে রাখলাম। আর যাতে কাল বৃহস্পতিবার তো পুজো টুজো করে যেতে হবে, তাই সে কারণে একটু গুছিয়ে রেডি করে রেখে দিলাম। আর একটু একটা জলের বোতলে জল নিলাম, বিস্কুট নিলাম। ওখানে যেহেতু রক্ত পরীক্ষা করব, কোলেস্টেরল প্রোফাইলটা চেক করব, হিমোগ্লোবিন আর থাইরয়েডটা করব, তো সে কারণে সম না খেয়ে যেতে বলেছে। তাই একটু সকাল সকাল উঠে পুজোটা করে তাড়াতাড়ি করে যেতে হবে। যতই তাড়াতাড়ি করি না কেন এগারোটা সাড়ে এগারোটা হবে আগে মনে হচ্ছে না হবে বলে। তো যাই হোক, এসবগুলো ব্যাগটাকে বার করে রেডি করে রেখে দিলাম। আর কালকে যাবো তাই জন্য মিষ্টি কিনেও রেখে দিয়েছি। আর হ্যাঁ, যেটা করব সেটা হচ্ছে তোমার ব্যাগে জল বিস্কুট সব ভরে রেখে দিয়েছি, কারণ এসব যজ্ঞ টজ্ঞ হয়ে তারপরে মায়ের ভোগ খাবো, খেয়ে তারপরে বাড়ি আসবো। কালকে সারাদিনও মোটামুটি বাইরেই কাটানো। তো যাই হোক, সেটা তোমাদের সঙ্গে অতি অবশ্যই তো শেয়ার করবো, কালকে যখন যাবো তখন শেয়ার করবো। আর এখন রাত্রিরে কী করবো চলো তোমাদের দেখাই। দুটো রুটি করব আর একটু তরকারি কি একটু ভাজা করে। তো কি আছে দেখি, সবজি বেগুন আছে, একটু বেগুন ভাজা করি।
চলো একটু বেগুন ভাজি। আর কপিটা কোথায় রেখেছি, চলো বেগুন ভাজা। কালকে লঙ্কার প্যাকেটটা কই রাখলাম রে ভাই, চলো দেখছি। ফুলকপি কেটে কালকে ফুলকপিটা কোথায় রেখেছি। আর এই যে পাখির ছোলা এনে ভিজিয়ে দিলাম, চলো দেখি কোথায় রেখেছি। এখানে একটি নারকেল আছে, পিঠে করবো বলে নারকেলটা এনেছিলাম, যাই হোক খুঁজে পাচ্ছি না। চলো এখানে একটু কেটে নিই, কেটে নিয়ে আসছি। তো এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এখানে ফুলকপি আলু ত ভাজা বসাবো। তো আজকে আর তরকারি ফরকারি কিছু করলাম না, কারণ ভাজা দিয়েই আজকে খেতে ইচ্ছা করছে। আর ফুলকপি আলুটা বেশ ভাজা ভাল লাগে আমার। তো চলো এই বেগুন ভাজা, ফুলকপি আলুর ভাজা আর রুটি আর শসা এই খাবো। তো এখানে ফুলকপি আলুটা কেটে নিয়েছি, আর কেটে নিয়ে এই যে এখানে কাঁচা লঙ্কা, মটরশুঁটি, আলু, ফুলকপি কেটে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, বেগুন ভাজা, ফুলকপি আলু ভাজা আর শসা আর রুটি, আমার ডিনার হয়ে গেল। তো চলো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দশটা পঁচিশ। আর দেখো এই পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু আমি সমস্ত কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি। ফুলকপি আলু ভাজা করে নিয়েছি কড়াইশুঁটি দিয়ে, শসা কেটে নিয়েছি আর বেগুন ভেজে নিয়েছি। অনেকদিন বাদে বেগুন ভাজা খেতে ইচ্ছা করলো, বেগুন ভেজে রুটি। তো চলো সবাইকে গুড নাইট, টাটা। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করে আজকে ব্লগটা এখানে শেষ করি। আগামীকাল ফিরে এসেছি অন্য একটা ব্লগ নিয়ে।